নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 29 মে বৃহস্পতিবার, আজ 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর 4:54 এবং সূর্যাস্ত সন্ধে 6:16। তিথি শুক্লা পক্ষের তৃতীয়া, নক্ষত্র আদ্রা। অভিজিৎ সময় 11:08 থেকে 12:01 পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 1:13 থেকে 2:53 পর্যন্ত। অমৃত সময় সকাল 4:53 থেকে 6:33 পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ একজন অসহায় ব্যক্তির সাহায্যের প্রয়োজন। জিনিসপত্র দান করা আপনার জন্য উপকারী হবে। একঘেয়েমি দূর করতে কাছের কারো সাথে দেখা করা আপনাকে উত্তেজিত করবে। আজ তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না, অন্যথায় আপনাকে আফসোস করতে হবে। প্রেমে একতরফা মোহ আপনাকে কেবল হৃদয়ের যন্ত্রণাই দেবে। বিবাহিতদের পারিবারিক জীবন ভালো যাবে। আজ তোমার ভাগ্যবান সংখ্যা 3। আপনি বিদেশ থেকে ভালো খবর পেতে পারেন। যদি কেউ আপনার বিদেশে থাকে, আজ সেই দিন যেদিন আপনাকে কোনো বিদেশ যাত্রার জন্য যেতে হতে পারে, আর এই বিদেশ যাত্রা আপনাকে খুবই মিষ্টি স্মৃতি দেবে। ব্যবসা চাকরি, আজ দালালি, কমিশন, সুদ ইত্যাদি থেকে প্রাপ্ত অর্থ পেতে পারে। আপনার সামনে আসা সুযোগগুলির সর্বাধিক সদ্ব্যবহার আপনার অগ্রগতির গতি ত্বরান্বিত করবে। ব্যবসায় আপনার বিরোধীদের থেকে দূরে থাকা উচিত। আজ বেশিরভাগ সময় আপনার মনে কাজ চলবে। চাকরিতে নতুন আসা ব্যক্তিদের তাদের দক্ষতা প্রদর্শনের জন্য কঠোর পরিশ্রম করতে হবে। আপনার প্রতিষ্ঠান হয়তো কোনো কাজের জন্য আপনাকে বিদেশে পাঠাতে চায়। আপনি হয়তো ভাবছেন যে এতে আপনার জীবনে কি উন্নতি হবে। আপনার লাভই হবে, কারণ এতদিন যে উন্নতির সুযোগ বন্ধ হয়েছিল তা এখন থেকে চলতে শুরু করল। যদি আপনি ব্যবসায়ী হন এবং বিদেশি কোন ক্লায়েন্টের থেকে অর্থপ্রাপ্তির সম্ভাবনা থেকে থাকে, তাহলে আজ হয়তো আপনি লাভবান হবেন। নতুন নতুন ক্লায়েন্ট এবং ক্রেতারা আপনার কাছে বড় বড় অর্ডার নিয়ে আসবে। স্বাস্থ্য, কিছু লোক তাদের স্ত্রীর স্বাস্থ্য নিয়ে চিন্তিত হতে পারেন। যদি আপনি শ্বাসকষ্ট সম্বন্ধিত রোগে ভোগেন তাহলে আজ আপনি নিজেকে অনেক সুস্থ বোধ করবেন। এই অসুবিধা বহুদিন ধরে আপনার চলে আসছিল। যদি আপনার কোন এরকম লক্ষণ দেখা দেয় তো ডাক্তারের পরামর্শ নিন।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য গণেশজিকে দুর্বা নিবেদন করুন, লাভজনক হবে। নিজেকে বিকশিত করতে হলে প্রকৃতিতে কিছুটা সতর্কতা আনা প্রয়োজন। আপনার সঙ্গীর প্রতি আরও মনোযোগী এবং যত্নশীল হন। রোমান্টিক অঙ্গভঙ্গি এবং কথাবার্তা উপভোগ করুন। আজ তোমার শুভ রং মেজেন্টা। আজ তোমার ভাগ্যবান সংখ্যা ৮। বিদেশ থেকে পাওয়া খবর আপনার হিতের জন্যে হবে। যে খবরের জন্যে অপেক্ষায় ছিলেন হয়তো সেই খবর আপনি শুনতে পারেন। ধৈর্য ধরুন আর বোঝার চেষ্টা করুন, উদ্দেশ্যকে নতুন রূপ দিতে পারেন। আর আত্মবিশ্বাসও বাড়িয়ে তুলুন। ব্যবসা চাকরি, আজকের দিনটি অর্থের দিক থেকে মিশ্র হবে। আপনার ব্যবসায়িক কার্যক্রমকে আইনি জটিলতায় জড়াতে দেবেন না, অন্যথায় আর্থিক ক্ষতির শতাংশ বাড়তে পারে। বেকাররা আজ একটি খুব গুরুত্বপূর্ণ কল পেতে পারে। এই কলটি আপনার জন্য সবকিছু বদলে দিতে পারে। আজ আপনার চাকরিতে একের পর এক কাজ অর্পণ করা হতে পারে। সাবধান থাকুন, আজ আপনি হয়তো কাজের জন্য বিদেশে যাওয়ার ডাক পাবেন। এই ডাক পাওয়ার ফলে আপনি কর্মক্ষেত্রে এবং কাছের মানুষগুলি দ্বারা প্রশংসিত হবেন। তাই খুশি মনে এই প্রস্তাবটি মেনে বেরিয়ে পড়ুন। হয়তো আপনার কিছু নিবেশ করবার বা বিদেশি কোনো পার্টনারের সঙ্গে মিলেমিশে কিছু করবার সুযোগ এসে যাবে। যদিও এর একটা খুব আকর্ষণীয় লাভজনক দিক আপনি দেখতে পাচ্ছেন, তবুও এই সময়ের জন্য আপনাকে এই প্রস্তাবটি এড়িয়ে যেতে হবে। এটা তেমন ফলপ্রসূ হবে না যদি আপনি এটা এ সময় শুরু করতে চান। তাই চেষ্টা করবেন এই প্রস্তাবটিকে কিছুদিনের জন্য পিছিয়ে দেবার এবং কোন ভালো সময়ে তা শুরু করার জন্য। এটা করলে পরবর্তীকালে আপনি সুখী হবেন যে আপনি এটা করেছেন। স্বাস্থ্য, আজ আপনি স্বাস্থ্যের দিক থেকে ভাগ্যবান হবেন। আজ আপনার বুকে সর্দি বা কোন ইনফেকশনের সম্ভাবনা দেখা যায়। আজ আপনাকে বেশি ঠান্ডা বা বেশি গরম থেকে দূরে থাকতে হবে। চেষ্টা করবেন যানবাহনজনিত প্রদূষণ থেকেও দূরে থাকতে। সম্ভব হলে মুখে কাপড় বেঁধে রাখুন। ধূম্রপান থেকে বিরত থাকুন, কেননা এতে আপনি অসুস্থ হয়ে পড়বেন। এই জন্য খেয়াল রাখুন যাতে আরাম করতে পারেন এবং অসুস্থতা কেটে যায়। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি লাভজনক দিন হবে করতে যাচ্ছি। বাবা মায়েরা বিদেশে বসবাসকারী তাদের সন্তানদের সাথে দেখা করার কথা ভাবতে পারেন। আপনার জীবনসঙ্গীর মানসিক সমর্থন আপনার কর্মক্ষমতায় নতুন শক্তি যোগাবে। যদি তুমি কারো সাথে নতুন সম্পর্কে জড়িয়ে থাকো, তাহলে তোমাকে তাদের সময় দিতে হবে। আজ আপনার শুভ রং হালকা বাদামি। আজ তোমার ভাগ্যবান সংখ্যা ২। আপনি দেখবেন বিদেশিদের সাথে সম্পর্ক হতে চলেছে।
প্রবাসী বন্ধু ওখানে আসার নিমন্ত্রণ দিতে পারে অথবা আপনাকে ডাকা হতে পারে। এই সুযোগের লাভ নিন আর চিন্তাধারার সীমাকে বাড়ান। ব্যবসা চাকরি, আজ আপনার আর্থিক অবস্থা শক্তিশালী হবে। আপনার সময়ের সদ্ব্যবহার করুন। আপনি বন্ধুদের সাথে কিছু নতুন কাজ শুরু করতে পারেন। যদি আপনি ব্যবসার জন্য ভ্রমণের কথা ভাবছেন, তাহলে অবশ্যই তা করুন। দিনটি শুভ। আজ আপনি আপনার উন্নত প্রতিভা প্রদর্শনের মাধ্যমে আপনার কর্মক্ষেত্রে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আজ আপনি বহুদূর থেকে সুখবর পেতে পারেন। বিশেষত যেসব ছাত্ররা বাইরে যাওয়ার চেষ্টা করছে তাদের পক্ষে এটি ভালো সময়। নিজের পড়াশোনায় গুরুত্ব দিন। আপনার আজকে কিছু আর্থিক সংকট দেখা দিতে পারে। আপনি কারুর থেকে যে অর্থ আসার কথা আশা করেছিলেন তা যথাসময়ে এসে পৌঁছতে সামান্য দেরি হবে। এর জন্য কিছু অর্থ বা অন্য কোন খাতে আপনার জমা করবার ছিল তা আপনি করতে অসমর্থ হবেন। চেষ্টা করুন আজকের মধ্যেই এই ব্যাপারগুলো সমাধান করতে, নতুবা এই বাধাগুলির দরুন আপনি খুব শীঘ্র পথভ্রষ্ট হতে পারেন। হয়তো আপনাকে অন্যদের কাছে আজ ক্ষমাও চাইতে হতে পারে। আজ আপনি বড় আর্থিক সংকটের সম্মুখীন হবেন। এটি আপনার ব্যবসা সংক্রান্ত বিদেশ ভ্রমণের ফল। এই আর্থিক সংকট কিছু সময়ের জন্য আপনার চারপাশের পরিস্থিতি সংকটময় করে তুলতে পারে, কিন্তু এই ব্যয়টুকুরই প্রয়োজন হবে যেটা থেকে বিরত থাকা যাবে না। শুধু মনে রাখবেন আপনার নির্বাচন যেন সঠিক হয় এবং আপনার অর্থ আপনি সঠিকভাবে ব্যবহার করছেন। আপনি নিশ্চয় এই দুর্যোগের সময় নিশ্চিন্তে পার হতে পারবেন। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্য স্বাভাবিক থাকবে। বাড়ির বয়স্কদের সময়মতো ওষুধ দিন। আজ আপনাকে আপনার শরীরের খেয়াল রাখতে হবে। হতে পারে আপনার সর্দি কাশি থেকে শ্বাসকষ্টের সমস্যা দেখা দেয়। মদ ও ঠান্ডা পানীয় ও ধূম্রপান থেকে দূরে থাকুন। সম্ভব হলে ধুলো আর ধোঁয়া থেকেও দূরে থাকুন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য গণেশজিকে দুর্বা নিবেদন করুন, লাভজনক হবে। ঘরোয়া বিষয়ে হঠাৎ করে বেড়ে যাওয়া দায়িত্বের বোঝা সামলাতে কেউ আপনাকে সাহায্য করতে পারে। নিজের উপর আত্মবিশ্বাস বাড়ানোর প্রয়োজন। নববিবাহিতরা রোমান্টিক সময় কাটাতে চলেছেন। অবিবাহিতরা বিয়ের জন্য অনলাইন পদ্ধতি গ্রহণ করতে পারেন। আজ তোমার ভাগ্যবান সংখ্যা 9। আজ আপনি বিদেশ থেকে কোনো ভালো খবর পেতে পারে। যদি আপনি বিদ্যার্থী হন তাহলে আপনি এই ভালো খবর স্কলারশিপ অথবা অ্যাডমিশন এর রূপে পেতে পারেন। এটা একটা নতুন চাকরিও হতে পারে। সেই জন্যে ইমেইল অবশ্যই দেখুন। ব্যবসা চাকরি, আজ এটা বলার পরিবর্তে অন্য ব্যক্তিকে বলুন, আরও শুনুন, এর মধ্যেই আর্থিক লাভ লুকিয়ে আছে। যাদের ব্যবসা বন্ধ আছে তারা তাদের ব্যবসার সাথে সম্পর্কিত একটি নতুন চুক্তি পেতে পারেন। আজ বেশিরভাগ সময় আপনার মনে কাজ চলবে। আজ আপনার কর্মজীবনে উন্নতি হতে পারে। বিদেশে যাওয়ার কোন সুযোগ আসতে পারে।
বিদেশে কর্মরত কারোর সঙ্গে যোগাযোগ করুন এবং যদি কোন সুযোগ পান তাহলে অবশ্যই তা গ্রহণ করুন, কারণ এতে আপনার উন্নতিই হবে। আপনি আজ ভ্রমণ সংক্রান্ত নানারকম কাজ করবেন। আজকে হল সেই দিন যেদিন আপনার ভেবে দেখা দরকার যে ভ্রমণ আজ আপনার ক্ষেত্রে কতটা জরুরি। আপনি হয়তো দেখবেন যে ভ্রমণটি আপনি যতটা ভেবেছিলেন ততটা ফলপ্রসূ নাও হতে পারে, বরং এটিকে যদি আপনি পিছিয়ে দিতে পারেন তবে তা আপনার জন্য অধিক শুভফল দেবে। আপনি হয়তো বুঝতে পারবেন দূরবর্তী স্থানে যাতায়াতের যে খরচ তা আপনার নিকটবর্তী স্থানের জন্য সমতুল্য হয়ে পড়েছে। স্বাস্থ্য, প্রস্রাব সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে, এড়াতে বেশি করে জল পান করুন। যদি আপনি বুকের ব্যথা বা পেটের অসুখজনিত অসুবিধা বোধ করেন তো অসাধারণ হবেন না। যদি বেশি গম্ভীর পরিস্থিতি না হয় তো খেয়াল রাখবেন যাতে বিশ্রাম হয় এবং খাবার দাবারের প্রতি নজর দেবেন। যদি পরিস্থিতি বেশি ঘোরালো হয় তো ডাক্তারের কাছে যান। শ্বাস নিতে কষ্ট এবং গলা শুকিয়ে এলে অসাধারণ হবেন না। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য অগ্রগতির দিন থেকে যাবে। কখনো কখনো আপনার বিক্ষিপ্ত স্বভাব আপনার জন্য সমস্যা তৈরি করে, সাবধান থাকুন। যদি তুমি কোন সম্পর্কে থাকো তাহলে তোমার সঙ্গী কিভাবে তার টাকা খরচ করছে তা নিয়ে কিছু বিতর্ক থাকতে পারে। আপনার স্ত্রীর জন্য কোনো পরিকল্পনা করার সময় তাড়াহুড়ো করবেন না। আজ আপনার শুভ রং সবুজ। আজ তোমার ভাগ্যবান সংখ্যা 9। এমন কোনো ব্যক্তি আসবে যে ভালোর জন্যে আপনার জীবনে অনেক কিছু বদলে দেবে, যে আপনাকে আপনার ব্যবসায়িক অথবা ব্যক্তিগত জীবনের সম্বন্ধে পরামর্শ দেবে। আপনার অনেক লাভ হতে পারে। ব্যবসা, চাকরি। আজ টাকা সাশ্রয়ের কথা ভাবুন, সুনির্দিষ্ট পদক্ষেপ নিতে পারে। ব্যবসায়িক ক্ষেত্রে নতুন কাজ শুরু করার সম্ভাবনা রয়েছে। অর্থ, শেয়ার, বীমা ইত্যাদির সাথে সম্পর্কিত ব্যক্তিদের তাদের কাজের প্রতি বিশেষ মনোযোগ দেওয়া উচিত। আপনার প্রতিষ্ঠান আপনাকে নতুন ব্যবসায় কাজে বিদেশে পাঠাতে চায়। আপনি আনন্দে এই সুযোগের সদ্ব্যবহার করুন। যারা ছাত্র তারাও হয়তো বিদেশে যাওয়ার কোনো সম্ভাবনায় নিজেদের চেষ্টা বাড়িয়ে তুলতে পারেন। আপনি যদি আজ কর্মসংস্থানের উদ্দেশ্য নিয়ে বেরোন তাহলে হয়তো আপনার সঙ্গে কোনো বিদেশি ব্যবসার চুক্তি হতে পারে। দুর্ভাগ্যবশত আপনার এই যাত্রার ফল হয়তো ততটা সুফলদায়ক হবে না যতটা আপনি আশা করেছিলেন। স্বাস্থ্য, আপনি স্বাস্থ্য সচেতন, কিন্তু সব সময় এটির উপরে থাকা কঠিন হতে পারে। অতিরিক্ত মানসিক চাপের কারণে রক্তচাপ এবং ঘুম সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। আজ আপনি ডাক্তার বা অন্য কারুর থেকে শরীর বা ওজন সম্বন্ধিত পরামর্শ নেবেন। খেয়াল রাখবেন যে পরামর্শই নেবেন সেটা যেন সঠিক হয়, কেননা এটা অনেক সময় ধরে চলবে।
কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য আনন্দ বয়ে আনবে। হয় যদি তুমি অতীতের বিষয়গুলো নিয়ে চিন্তিত এবং বিভ্রান্ত থাকো, তাহলে সেটা তোমার মন থেকে মুছে ফেলো এবং বর্তমানের দিকে মনোযোগ দাও। আজ আপনার স্ত্রী আপনার সাথে সময় কাটাতে ইচ্ছুক হতে পারেন। তুমি তোমার বিশেষ বন্ধুকে প্রেমের প্রস্তাব দিতে পারো। আজ তোমার ভাগ্যবান সংখ্যা 2। আজ আপনার হঠাৎ নিজের সামাজিক সম্বন্ধ থেকে ব্যবসায়িক লাভ হবে। আপনি এই সম্পর্কের প্রয়োগ নিজের ছবি বানানোর কাছে করুন আর সাথেই নিজের এই ব্যবসায়িক সম্বন্ধকে আরও মজবুত করে তোলার চেষ্টা করুন। কে জানে কখন কোন সম্পর্ক কাজে এসে যায়, সেই জন্যে সর্বদা সর্বদা নিজের সম্পর্ককে ঠিক রাখুন। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার উপার্জনের চেয়ে বেশি অর্থ ব্যয় করতে পারেন। হয় আপনার সময়ের সদ্ব্যবহার করুন। আপনি বন্ধুদের সাথে কিছু নতুন কাজ শুরু করতে পারেন। ব্যবসায় অপ্রত্যাশিত লাভের লক্ষণ রয়েছে। কর্মক্ষেত্রে আপনার অবস্থান বজায় রাখা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। আপনি হয়তো বহুদিন ধরে বিদেশে যাওয়ার জন্য বা ভিসার জন্য অপেক্ষা করে রয়েছেন। আজ আপনি সুখবর পাবেন। আপনি বহুদিন অপেক্ষা করেছেন, তাই এ সুযোগটিকে উপভোগ করুন। আপনি ব্যবসার দিক থেকে লক্ষ্য করবেন হয়তো আপনার চারপাশের পরিবেশ আপনাকে খুব একটা সাহায্য করছে না। এই দিকগুলোতে কোনো কিছুই আপনার চাহিদামতো হয়তো হবে না। আপনি দেশি বাজারের থেকে দৃষ্টিটা সরিয়ে একটু আন্তর্জাতিক বাজারের দিকে দিলে দেখা যাচ্ছে যে সেখান থেকে একটা লাভ আসার কঠোর সম্ভাবনা রয়েছে। আপনার বিদেশি ক্লায়েন্টের দিকে এই সময় নজর রাখুন। আপনি যদি এ সময় সেই সব ক্লায়েন্টের সঙ্গে কাজ করেন যারা বিদেশে থাকে, তাহলে আজ হল সেই সময় যখন আপনি ওই বিদেশি ক্লায়েন্টের মাধ্যমে প্রচুর অর্থ লাভ করবেন। এই আলোচনা ফলপ্রসূ হবে এবং যে কর্মপন্থা আপনি গ্রহণ করতে চলছেন তা কৃতকার্য হবে এবং আপনার পরিশ্রম হয়তো খুব তাড়াতাড়ি ভীষণভাবে আনন্দ দেবে। স্বাস্থ্য ভালো থাকবে। কিছু নিয়ে চিন্তা করো না। আজ আপনি ডাক্তারের কাছে পরামর্শ নিতে যাবেন। হতে পারে আপনার ভিতরে ভিতরে এমন কোন অসুখ আছে যা একমাত্র উচ্চশিক্ষিত ডাক্তারই ধরতে পারবেন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার দিনটি উৎসাহে পূর্ণ থাকবে। কোনো অনুষ্ঠানে আমন্ত্রিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তুমি তোমার আগ্রহের একটি পরিবেশ খুঁজে পাবে। তোমাকে তোমার শত্রুদের উপরও কড়া নজর রাখতে হবে। বিবাহিতদের বৈবাহিক জীবনেও সুখ থাকবে। দীর্ঘ দূরত্বের সম্পর্কের ক্ষেত্রে সাইন ইন করুন। আপনার সঙ্গীর কাছ থেকে ভালোবাসা অনুভব করুন। আজ তোমার ভাগ্যবান সংখ্যা ১। আজ আপনি নিজের পারিবারিক সমস্যা সমাধানের জন্যে কোনো পরামর্শদাতাকে খুঁজবেন। আপনি হয়তো কোনো সঠিক জ্যোতিষীর খোঁজ করবেন যাতে সে আপনাকে সঠিক দিশা দেখাতে পারে। লক্ষ্য রাখবেন যে আপনি যেন সঠিক জ্যোতিষীর থেকে পরামর্শ নেন যাতে আপনি নিরাশ না হন আর আপনি সঠিক দিশার দিকে এগোতে থাকেন।
ব্যবসা চাকরি, আপনি যদি ব্যবসা করেন তাহলে আজ আপনার লাভ হবে, দেখা হওয়ার জোরালো সম্ভাবনা আছে বলে মনে হচ্ছে। নির্মাণ কাজ করা লোকেরা আজ একটি নতুন প্রকল্প পেতে পারেন। পূর্ণ সততা এবং নিষ্ঠার সাথে আপনার অফিসের দায়িত্ব পালন করুন। ক্যারিয়ারে বড় পরিবর্তন আনতে হলে আপনার দক্ষতাও বৃদ্ধি করতে হবে। যারা ছাত্র তারাও আজ বিদেশে যাওয়ার ডাক পেতে পারেন। ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্রদের ক্ষেত্রে উন্নতির লক্ষণ দেখা যাচ্ছে। আপনি হয়তো স্নাতক স্তরে পড়াশোনা করছেন। আপনিও বিদেশে কোনো কাজের সুযোগ পেলে অবশ্যই গ্রহণ করুন। আজ আপনার আর্থিক সাফল্যের চাবিকাঠি হল বিজ্ঞাপন এবং আপনার ব্যবসার বিস্তার। বুদ্ধিমত্তার সঙ্গে আপনি বাজারের দিকে দৃষ্টি রাখুন এবং নিজেকে একজন চালু বিজ্ঞাপনদাতার মতো কাজ করুন। স্বাস্থ্য, আপনি সুস্থ এবং উদ্যমী বোধ করবেন। কিছু লোকের প্রস্রাবের সংক্রমণ হতে পারে। আজ আপনার ডাক্তারের কাছে দেখাতে যাওয়া দরকার। হতে পারে আপনি সুস্থ বোধ করছেন, কিন্তু আজ হল সেই দিন যেদিন আপনার নিজের শরীরের প্রতি লক্ষ্য করা উচিত। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ কিছু মানুষ ভাগ্যবান হবেন, হয় আপনার পরিবারে আপনার সম্মান বৃদ্ধি পাবে। তুমি তোমার ঘর সাজানোর জন্য কিছু কেনাকাটা করবে। বিবাহিতদের তাদের পারিবারিক জীবনের যত্ন নেওয়া উচিত। প্রেমের জীবনযাপনকারী লোকেরা সম্পর্কের ক্ষেত্রে সত্যকে গুরুত্ব দেবে। আজ তোমার ভাগ্যবান সংখ্যা 5। যদি আজ আপনার সাহায্যের প্রয়োজন হয় তাহলে আজ আপনার বন্ধু এবং আত্মীয় স্বজন পিছিয়ে থাকবে না। আজ নিজের লোকেদের সহযোগিতার জন্যে আপনি নিজের সমস্যার সমাধান সহজেই করতে পারবেন। এই সময় হল তাদের এটা বলার ও যে তাদের সহযোগিতা আপনার জন্যে কতটা গুরুত্বপূর্ণ। নিজের ভালোবাসা জাহির করার জন্যে একেবারে সংকোচ করবেন না। ব্যবসা চাকরি, আজ ইতিবাচক থাকুন এবং সঠিক উপায়ে অর্থ উপার্জনের চেষ্টা করুন। নতুন ব্যবসা শুরু করার জন্য আজকের দিনটি শুভ। আজ আপনি কোনো নতুন পরিকল্পনার কথা জানতে পারেন। কাজের সাথে সম্পর্কিত তোমার এখনও অনেক কিছু শেখার আছে। গানের ক্ষেত্রের সাথে যুক্ত ব্যক্তিরা তাদের প্রতিভা প্রদর্শনের সুযোগ পাবেন। আপনারা যারা চিকিৎসা জগতে আছেন তারা বিদেশে যাওয়ার সুযোগ পেতে পারেন। এই সুযোগটির সদ্ব্যবহার করা প্রয়োজনীয়। আপনি যদি আজ আপনার ছোট্ট গণ্ডি থেকে বেরিয়ে আসেন তাহলেই আপনার উন্নত ভবিষ্যতের চিহ্ন দেখতে পাবেন। সেই সব ব্যক্তির থেকে দূরত্ব বজায় রেখে চলুন যারা নিবেশের নতুন নতুন পরিকল্পনা নিয়ে আপনার কাছে আসছে। বিশেষত তারা যদি বিদেশের কোনো পার্টনারশিপের সঙ্গে জড়িত থাকে। স্বাস্থ্যের দিক থেকে দিনটি উত্থান পতনে পূর্ণ থাকতে পারে। আজ আপনাকে টিবি জাতীয় কোনো রোগ নিয়ে ডাক্তারের কাছে যেতে হবে, এটা আপনি সঠিক সিদ্ধান্ত নেবেন। কেননা আপনি চান না যে কোনো রোগ বা সমস্যার চিকিৎসা না হোক। যে উপদেশ বা পরামর্শ পদস্থ ডাক্তারের কাছ থেকে পাবেন তার ওপরে গুরুত্ব দেবেন, কেননা এই পরামর্শ আপনার শরীরের পক্ষে লাভদায়ক হবে।
ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ভাগ্য আপনার প্রতি সদয় হবে। তুমি তোমার বাড়িতে কিছু উন্নতি করতে পারো। আপনার প্রিয়জনের কথার কারণে আপনার মন দুঃখিত হতে পারে। আজই আপনার সঙ্গীর সাথে আপনার ভবিষ্যৎ নিয়ে কথা বলুন। প্রেমের জীবন যাপনকারী মানুষের জন্য আজকের দিনটি শুভ। আজ আপনার শুভ রং রূপা। আজ তোমার ভাগ্যবান সংখ্যা 9। আজকে নিজের দিক থেকে নিজের সম্পর্ক শোধরাবার চেষ্টা করুন, কারণ আপনি নিজের মুখে লাগাম দিতে পারেন। সঠিক সপ্রেরণের জন্য সহায়তা পেতে পারেন। যদি বুঝতে পারেন পরিস্থিতি বিপরীত, তাহলে মুখ বন্ধ রাখাটাই শ্রেয়ার। ব্যবসা চাকরি, আজ আপনি অর্থ সম্পর্কিত যে কাজই করুন না কেন তা করুন, এটি পরিকল্পিতভাবে করুন। ব্যবসায় আপনার প্রত্যাশার চেয়ে বেশি লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি যদি নিজের ব্যবসা পরিচালনা করেন, তাহলে আপনাকে মার্কেটিংয়ের উপর আরও বেশি মনোযোগ দিতে হবে। অফিসে কাজের উপর সম্পূর্ণ মনোযোগ বজায় রাখা আপনার জন্য কঠিন হতে পারে। আপনি যদি নিজেই মালিক হন তাহলে বিদেশে কোনো প্রজেক্টের সুযোগ পাবেন। এটি হয়তো আপনার দ্রব্যের বা কাজের ক্ষেত্রে নতুন জায়গা, তবে এর ফলে আপনার ব্যবসায় উন্নতি হবে। তাই অবশ্যই এটি গ্রহণ করুন। আজকের দিনটি সবথেকে আপনার জন্য আকর্ষক হয়ে উঠবে যদি আপনি আপনার ব্যবসাকে আরও বাড়াতে চান। বিজ্ঞাপন আপনার সাফল্যের চাবি হয়ে উঠবে, তাই যতটা সম্ভব জনগণের মধ্যে নিজেকে তুলে ধরবার চেষ্টা করুন। স্বাস্থ্য, আজ সক্রিয় থাকার জন্য একটি দুর্দান্ত দিন। সীমিত পরিমাণে চা, কফি বা মিষ্টি জাতীয় খাবার খান। আজ আপনি আপনার পরিবারের সাথে ডাক্তার দেখাতে যাবেন। এই সময় যদি কারুর কোন অসুখ থাকে তো তার আজই চিকিৎসা করান। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ গ্রহের অবস্থান ইতিবাচক থাকবে। হয় আপনার নিকটতম প্রতিবেশী সর্বদা প্রয়োজনের সময় উপলব্ধ থাকবে। কাছের কারো প্রতি ভালো অনুভূতি জাগবে। প্রেমের প্রতি ভালোবাসার মানুষরা কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। আজ বিবাহের বিষয়ে আপনার প্রেমিকের সাথে মতবিরোধ হতে পারে। আজ তোমার ভাগ্যবান সংখ্যা 6। আজকে আপনার কোনো যাত্রায় যাবার সংকেত আছে। আপনি হয়তো এই যাত্রায় পরিবারের সঙ্গে যাবেন। এইটা হয়তো ছোটখাটো ভ্রমণ, কিন্তু আপনার জীবনে এর গুরুত্ব অনেকটা। আপনি এই যাত্রার পুরোপুরি আনন্দ নিন। ব্যবসা চাকরি, আপনি কিছু টাকা পাবেন যা আপনাকে তা পেতে সাহায্য করবে। তুমি এটা আশা করনি। যে কোনো স্কিমে টাকা বিনিয়োগ করার আগে ভালো করে ভাবুন। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কাউকে অন্ধভাবে বিশ্বাস করবেন না। আপনার কর্মক্ষেত্রে আপনি আপনার ঊর্ধ্বতনদের কাছ থেকে সহায়তা পাবেন। আপনি হয়তো আজ আপনার পারিবারিক ব্যবসায় যোগদান করার ব্যাপারে ভেবে দেখবেন, কারণ এটি অনেক দিন ধরেই পড়েছিল।
আপনি দেখবেন যে আপনি আপনার আত্মীয়দের সঙ্গে ব্যবসায় যুক্ত হলে ভবিষ্যতে খুশি হবেন। আজ আপনার কোন অপ্রত্যাশিত জায়গা থেকে লাভ হতে পারে, সেটা স্টক মার্কেটও হতে পারে। যদি আপনি ট্রেডিং কোম্পানিতে যুক্ত থাকেন তো হোসিয়ারি ব্যবসার ক্রয় থেকে আপনার লাভ হবে। স্বাস্থ্য, আপনি স্বভাবতই একটু আনাড়ি, তাই দিনের শেষে আপনার গায়ে কিছু আঁচড় পড়ার সম্ভাবনা বেশি, সাবধান থাকুন। আজ আপনি কোনো সমস্যা সম্বন্ধিত ব্যাপারে করর থেকে পরামর্শ নেবেন। হতে পারে এই পরামর্শ আপনাকে আপনার পরিবারের মধ্যে থেকেই কেউ দিতে পারে, কোনো বিশ্বাসভাজন বন্ধু বা লেখাপড়া জানা কোনো পরামর্শদাতাও দিতে পারে। যার থেকেই আপনি এই পরামর্শ পাবেন তা আপনার সমস্যা দূর করতে লাভদায়ক হবে। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জ্ঞান বৃদ্ধির দিন থেকে যাবে। শিক্ষার্থীদের শিক্ষার প্রতি আগ্রহ বৃদ্ধি পাবে এবং তারা নতুন কিছু শেখার ক্ষেত্রে সফল হবে। যদি আপনার সিদ্ধান্ত অন্যদের পরামর্শের উপর নির্ভর করে, তাহলে আপনাকে দীর্ঘ সময় অপেক্ষা করতে হতে পারে। পারিবারিক ব্যবস্থা নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে কিছু তর্ক হতে পারে। এই রাশির জাতকদের প্রেম সম্পর্কিত বিষয়ে একটু সতর্ক থাকতে হবে। আজ তোমার ভাগ্যবান সংখ্যা 4। আজ হয়তো আপনার কোনো গুরুজন আপনাকে এরকম কোনো পরামর্শ দিতে পারে যা আপনার জীবনে খুবই কাজে আসবে। আপনি পরামর্শের জন্যে কাউকে খুঁজছিলেনও না, কিন্তু তবুও হঠাৎ করে আপনি লাভকারী পরামর্শ পেয়ে যাবেন। এই পরামর্শের জন্যে পরামর্শদাতাকে অবশ্যই ধন্যবাদ জানাবেন। ব্যবসা চাকরি, আজ অর্থ সম্পর্কিত কাজ প্রভাবিত হতে পারে হয়। যারা বাজির সাথে জড়িত তারা আজ টাকা হারানোর লক্ষণ দেখছেন, সাবধান থাকুন। ব্যবসা সংক্রান্ত কোনো ভালো খবর শুনতে পারেন। ক্যারিয়ার সম্পর্কিত আপনার স্বপ্নগুলি বাস্তবায়িত হতে দেখা যাবে। একজন কম্পিউটার অপারেটর যে কোনো কোম্পানি থেকে অনেক কাজ পেতে পারেন। আজ হয়তো আপনি বিদেশে থেকে কোন ভালো খবর পেতে পারেন বা বিদেশে যাওয়ার সুযোগ পেতে পারেন। এই যাত্রাটি হয়তো খুব ছোট হবে, তবে এর থেকে আপনার অনেক লাভ হবে। আপনার ভালো ভালো জামাকাপড় নিয়ে নিন মুগ্ধ করার জন্য। অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে আজ আপনি আপনার নিজের লোককেই বিশ্বাস করতে পছন্দ করবেন এবং অন্যদের কথা আপনি তত কানে নেবেন না, বিশেষ করে যাদের আপনি সন্দেহ করেন যে তারা আপনাকে ভুল পথে পরিচালিত করতে পারে। স্বাস্থ্য, ক্লান্তি এবং অনিদ্রার মতো সমস্যাগুলি অব্যাহত থাকতে পারে। আজ আপনার ডাক্তারের কাছে যাওয়া দরকার। হতে পারে আপনি সুস্থই আছেন, তথাপি আপনার আজ ডাক্তার দেখানো অত্যন্ত জরুরি। আজই দাঁতের ডাক্তারের সাথে দেখা করুন যাতে আজই দাঁতের পরিষ্কার করা শুরু হয়। যে সিদ্ধান্তই আজ আপনি নেবেন তা আপনার ভবিষ্যতের জন্য লাভদায়ক হবে।
মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ যাদের সাথে আপনি দীর্ঘদিন ধরে কথা বলেননি তাদের সাথে যোগাযোগ করুন। বিনোদনের মাধ্যমগুলিতে আপনার আগ্রহ থাকবে। মহিলারা আজ নিজের জন্য কেনাকাটা করার সিদ্ধান্ত নেবেন। আপনার সঙ্গীর প্রতি আরও বেশি স্নেহশীল এবং স্নেহশীল হওয়ার চেষ্টা করুন। একে অপরের প্রতি আপনার যে ভালোবাসা আছে তা পুনঃপ্রতিষ্ঠা করুন। দিনের শেষে অবিবাহিত ব্যক্তিরা একটু একাকী বোধ করবেন। আজ আপনার শুভ রং সাদা। আজ তোমার ভাগ্যবান সংখ্যা 7। আপনি কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তির সান্নিধ্যে আসবেন। ব্যক্তিগত জীবনে এগিয়ে যাওয়ার জন্যে আপনাকে সাহায্য করতে পারে। নিজের প্রথম সুযোগেই তাকে নিজের ভিজিটিং কার্ড দিয়ে দিন আর পুরো আত্মবিশ্বাসের সাথে মিলুন। ব্যবসা চাকরি। আজ যদি আপনি কোনো ভুল উপায়ে অর্থ উপার্জনের কথা ভাবছেন, তাহলে তা মন থেকে সরিয়ে ফেলুন, এটি আপনার জন্য ভালো হবে। আপনার আর্থিক অবস্থার দিক থেকে এই দিনটি একটি ভালো দিনে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। নতুন কাজ এবং নতুন ব্যবসায়িক চুক্তি হতে পারে। যন্ত্রপাতি কারখানার সাথে সম্পর্কিত ব্যবসায় খুব ভালো অর্ডার পাওয়া যেতে পারে। খেলাধুলার সাথে যুক্ত ব্যক্তিরা কোনো নতুন কার্যকলাপে অংশগ্রহণ করবেন। বিদেশে যাওয়ার চিন্তা বহুদিন ধরেই আপনার মনে রয়েছে। আজ হয়তো সেই সুযোগ পাবেন। আপনি হয়তো যা পাওয়ার জন্য এতদিন ধরে অপেক্ষা করছিলেন আজ তা পাবেন। ভালো কাজ। আজ আপনি কোনো বিশেষজ্ঞের থেকে অর্থনৈতিক পরামর্শ গ্রহণ করুন, আপনাকে আপনার পুরনো আর্থিক পরিস্থিতিতে ফিরিয়ে আনতে সাহায্য করবে। আপনার বিভিন্ন খরচা কমিয়ে কিছু টাকা সেখান থেকে সঞ্চয় করুন। স্বাস্থ্য, ওষুধের পরিবর্তে আপনার দৈনন্দিন রুটিনে ব্যায়াম, যোগব্যায়াম এবং সঠিক জীবনধারা অন্তর্ভুক্ত করুন। আজ আপনার নিজের স্বাস্থ্যের ওপর নজর দিতে হবে। আপনার নিজের খাবার দাবারের ওপর ধ্যান রাখুন আর বেশি শারীরিক কাজ করুন। আপনার আত্মবিশ্বাস কম করবেন না, কেননা আপনি ঠিক রাস্তাতেই চলছেন।